ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার ত্রিপুরা স্টেট কো-পারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়া বহু ছাত্রছাত্রী। আসামের ডিমা হাসাওতে একটি বাস দুর্ঘটনার ফলে বহু পরীক্ষার্থী গুরুতরভাবে আহত হয়েছে। ঘটনাটি গুয়াহাটিগামী একটি বাস নিয়ন্ত্রণ হারানোর ফলে হাইওয়ে থেকে ছিটকে পড়েছে বলে খবর পাওয়া গেছে। ভয়াবহ বাস দুর্ঘটনার শিকার ত্রিপুরা স্টেট কো-পারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যাওয়া বহু ছাত্রছাত্রী। আসামের ডিমা হাসাওতে একটি বাস দুর্ঘটনার ফলে বহু পরীক্ষার্থী গুরুতরভাবে আহত হয়েছে বলে জানা গেছে। এই মুহূর্তে দুর্ঘটনার ফলে নিহত হয়েছে এক ব্যক্তি, যার নাম দেবরাজ দেববর্মা বলে জানা গেছে। দুর্ঘটনায় আহত অন্তত তিরিশ জন যাত্রী আহত হয়েছে, যাদের মধ্যে ছয় জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে এক এই মুহূর্তে। গুরুতর আহত যাত্রীদের দ্রুত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। Bureau report, Jana Darpan.